প্রধান শিক্ষকের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার আর্থিক তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীরা। তাই শনিবার দিন সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকেরা বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
সরকারি টাকা আত্মসাৎকারী প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, অবিলম্বে পদত্যাগ চাই, একুশ বছরের হিসাব চাই। শিক্ষা প্রতিষ্ঠানকে দুষ্কৃতীদের আশ্রয়স্থলকারী আশ্রয়স্থলকারী করা প্রধান শিক্ষকের গ্রেপ্তার চাই।
এলাকাবাসীদের মুখ থেকে শোনা যাচ্ছে একাধিক নানান দুর্নীতির অভিযোগ রয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
একুশ বছরের আয় ব্যয়ের হিসাব অবিলম্বে দিতে হবে। চোর গুন্ডা দুষ্কৃতী সভাপতি সুকুমার হালদারের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। চোর গুন্ডা দুষ্কৃতী সভাপতি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নির্বাচিত সদস্য নয় হোক সভাপতি, তার মধ্যে হেডমাস্টার তুমি জবাব দাও। শিক্ষা প্রতিষ্ঠানকে দুষ্কৃতীদের আশ্রয়স্থল, কার মদতে হেডমাস্টার তুমি জবাব দাও। স্কুলের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নিজে ব্যবহারকারী হেডমাস্টার জবাব দাও। আমাদের এই স্কুলের আয় ব্যয়ের হিসাব নেই, দীর্ঘ একুশ বছর ধরে কোনো আয় ব্যয়ের হিসাব নেই। আঠারো বছর ভোকেশনাল সেকশন, তিন বছর জেনারেল সেকশন। এই স্কুলের আয় ব্যয়ের হিসাব চাইতে গেলে যারা আমাদের টিচার আছে, যে সমস্ত টিচাররা আয় ব্যয়ের হিসাব চাইতে যাচ্ছে তাদের হুমকি দেওয়া হচ্ছে। কিছুদিন আগে আয় ব্যয়ের হিসাব চেয়েছে হজরত আলী স্যার, তাকে সুকুমার হালদার খুনের হুমকি দেয় মেশিন দিয়ে। তাহলে মেশিনটা সুকুমার হালদার পাচ্ছে কোথায়? এর আগে মিন্টু সানাকে প্রধান শিক্ষক মহাশয় খুনের হুমকি দিয়েছে। এইভাবে দীর্ঘদিন ধরে আমাদের এই স্কুলের আয় ব্যয়ের হিসাব চেপে রেখে তারা লক্ষ লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিজেদের আত্মসাৎ করছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমাদের অভিযোগ মূলত দুটো ব্যক্তি, প্রধান শিক্ষক এবং সভাপতি সুকুমার হালদার।
কি সমস্যা বলুন?
আমাদের এই স্কুলে কোনো রকম উন্নতি হচ্ছে না, অথচ এই স্কুলে যে সমস্ত ফান্ড দিনের পর দিন ফাঁকা হয়ে যাচ্ছে এবং সেই ফান্ড ফাঁকা করছে কে? সুকুমার হালদার সভাপতি এবং প্রধান শিক্ষক আব্দুল মতিন মল্লিক। এবং তাদের সেই ফান্ডের টাকা আত্মসাৎ করাকে কেন্দ্র করে মাস্টারমশাইরা জিজ্ঞাসা করতে গেলে তাদের খুনের হুমকি দেওয়া হচ্ছে। আমরা চাই অবিলম্বে এই সুকুমার হালদারকে গ্রেপ্তার করতে হবে এবং এই দুষ্কৃতী সুকুমার হালদার যে মেশিন দিয়ে হুমকি দেওয়ার কথা বলেছে হজরত আলী স্যারকে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে সভাপতি পদ থেকে সরিয়ে ফেলতে হবে এবং নতুন করে ম্যানেজিং কমিটি গঠন করতে হবে এবং এই এই স্কুলের পরিকাঠামোকে সুন্দর করে গড়ে তুলতে হবে, যাতে আমাদের ছাত্রছাত্রীরা সুন্দর একটি পরিবেশে থাকতে পারে এবং সুলভ শৌচালয় ব্যবহার করতে পারে, যাতে আমাদের স্কুলে বৈধ মূল্যে আমাদের স্টুডেন্টরা ফর্মের টাকা দিয়ে নতুন করে ভর্তি হতে পারে। কেননা প্রত্যন্ত গ্রামে এই স্কুল, এই স্কুলের পরিকাঠামো এই হেডমাস্টার এবং দুষ্কৃতী চোর গুন্ডা সভাপতি দিনের পর দিন ভেঙে দিচ্ছে। আমরা সবাই মিলে চাই এই দুষ্কৃতী সভাপতিকে বহিষ্কার করে এই শিক্ষাঙ্গনকে শিক্ষাঙ্গনকে মুক্তাঙ্গন করে গড়ে তুলতে হবে এবং যাতে আমাদের ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে স্কুলে আসতে পারে। এবং আপনাদেরকে কথা দিতে হবে যে আজকের পর থেকে এই শিক্ষাঙ্গন মুক্তাঙ্গনে পরিণত হবে এবং আমাদের ছেলেমেয়েরা এই স্কুলে সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে এবং এই সভাপতিকে আজকের পর থেকে বহিষ্কার করে দিয়ে তাকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি রাখি আমরা।
আপনার নাম আর ডেজিনেশন।
আমার নাম গৌতম চক্রবর্তী, আমি শুভচিন্তক এই স্কুলের।
ওপর মহলে কোনো সময় লিখিত জমা দিয়েছিলেন?
উপর মহলে আমরা শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে ডিআই, এসআই সমস্ত দপ্তরে আমরা চিঠি দিয়েছি এবং তাদের রিসিভ কপি আমাদের কাছে আছে। দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের গ্রেপ্তার চাই, প্রধান শিক্ষকের গ্রেপ্তার চাই, দুর্নীতিবাজ সভাপতির গ্রেপ্তার চাই, দুষ্কৃতী চোর সমাজ বিরোধী সভাপতি গ্রেপ্তার চাই। একুশ বছরের হিসাব দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
এমনকি বিদ্যালয়ের ছাত্রছাত্রী প্রধান শিক্ষকের অপসারণের দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
যেরকম বাথরুমগুলো আছে তাতে আমাদের অনেক সমস্যা হয়। আমাদের কোনো মানে এমার্জেন্সি হলে আমরা ভালো করে বাথরুমে যেতে পারি না। বাথরুমে গেলে বাথরুমের একটা দরজা নেই, মেয়েদের একটা নিজের সিকিউরিটি আছে, সেই বাথরুমের মধ্যে কোনো একটা দরজা নেই, কিছু নেই। মেয়েদের যদি মানে বড়সড় কিছু পায় সেটা বাড়িতে চলে যেতে হয়। তার জন্য স্কুলে আমাদের কোনো ব্যবস্থা নেই। যা বাথরুম রয়েছে তার না আছে একটা দরজা, না আছে ভালো জলের ব্যবস্থা।
কি বলতে চাইছেন আপনি?
আমরা এই জন্য আমরা হেড স্যারের কাছ থেকে মানে জবাব চাইছি। হেড স্যার এতদিনে কি করল?
অভিযোগ, অভিযোগটা কোথায়?
অভিযোগ অভিযোগটা আমাদের হেডমাস্টারের কাছে এবং সভাপতির কাছে, সুকুমার হালদার।
কি চাইছেন আপনারা?
আমরা ওনাদের পদত্যাগ চাইছি।
কেন?
আমরা ওনাদের পদত্যাগ পদত্যাগ চাইছি কারণ ওনারা আমাদের স্কুলের জন্য যা করছে সেটা ছাত্রছাত্রীদের জন্য খুব একটা ভালোর জন্য হচ্ছে না, সুব্যবস্থা নেই। আমরা যে স্কুলে পড়াশোনা করতে আসছি, আমাদের বাবা মারা পাঠাচ্ছে, তার জন্য তো আমরা নিশ্চয়ই কোনো ভালো পরিষেবার জন্যই তো পাঠাচ্ছে। এখানে কোনো একটা নিরাপত্তা নেই, কোনো মানে কোনো একটা ভালো ব্যবস্থাই নেই স্কুলের মধ্যে।
তুমি কি এই স্কুলের ছাত্রী?
আমরা হ্যাঁ, আমি স্কুলের ছাত্রী, ক্লাস টুয়েলভের ছাত্রী।
কিসে পড়ো?
নাম পরিচয়?
কি নাম কি?
কোন ক্লাস? কোন class?
Class twelve.
Saint Patrick high school and উচ্চ মাধ্যমিক।
কি সমস্যা?
আগে সমস্যা বলতে গেলে হেডমাস্টার সাহেব আছেন এবং স্কুলের সভাপতি যে সুকুমার হালদার, এনারা দুজনে প্রচুর দ্বারা দুর্নীতি করছে একুশ বছর যাবৎ।
কি সমস্যা?
তো স্কুলের সরকার থেকে যে উন্নয়নগুলো আসে সেগুলো ঠিক মতো বা স্কুলের পরিকাঠামো গঠন করে না। যেমন বলতে গেলে পরিকাঠামো স্কুলের আপনার টয়লেট বাথরুমগুলো ঠিক মতো নেই, সেগুলো লক্ষ্য দিচ্ছেন না। স্কুলের যে জানালা দরজা সেগুলো ঠিক মতো নেই, বা বেঞ্চ চেয়ার টেবিল এও ঠিক মতো নেই। কিন্তু সরকার এখানে পরিপূর্ণ মাত্রায় এর জন্য পয়সাগুলি পাঠাচ্ছেন, কিন্তু সেগুলো এই প্রধান শিক্ষক এবং সভাপতি দুজনার কারচুপিতে এই কাজগুলো হচ্ছে দীর্ঘদিন যাবৎ, একুশ বছর যাবৎ। তো সে বিষয়ে বারবার আমরা পঞ্চায়েত তরফ থেকে, লক্ষ্মীরাম জিপির পঞ্চায়েত তরফ থেকে বারবার আমরা এর ক্লেম দিয়েছি, কিন্তু তার ক্লেমের কোনো কর্ণপাত এনারা করেননি। এমনকি এই স্কুলের অন্যান্য টিচাররা এর মধ্যে থেকে আমাদের যে পঞ্চায়েত মেম্বারের সঙ্গে যুক্ত হয়ে এর একটা সহমত করার চেষ্টা করছেন বা তারা আমাদের পক্ষে রয়েছেন। এই সভাপতি হেডমাস্টার যে স্বেচ্ছাচার স্বেচ্ছাচারহীনভাবে চলছেন, তার এগেনস্টে এনারা অন্যান্য টিচাররা প্রতিবাদ করতে গেলে এই সভাপতি এবং হেডমাস্টার তাদের প্রাণে মারার হুমকি দিচ্ছেন। তারাও এই এই বিষয়ে একটু ভয়ে পিছিয়ে যাচ্ছেন। তো এটা তো সাংঘাতিক জিনিস। আমাদের এই লক্ষ্মীগ্রামের জিপিতে এই হাই স্কুলটি মেন একটা শিক্ষার হাই স্কুলের এটা মেন স্কুল প্রত্যন্ত গ্রাম বাংলা অঞ্চলের। তো এই এটাকে বেশ করে এই এলাকার মানুষ ছাত্ররা পড়াশোনা করে। এই এই এখানে যদি শিক্ষার মানটা এই জায়গায় যায়, অর্থাৎ শিক্ষার যে পরিকাঠামোটা গঠনে যে সরকার যেদিকে লক্ষ্যগুলো রাখছেন সেগুলো যদি ঠিকঠাক মতো সভাপতি এবং হেডমাস্টার স্কুলে সেগুলো যদি ঠিক মতো পালন না করেন, তাহলে সেখানে কিন্তু শিক্ষার মানটা কমে যায়। ছাত্ররা ঠিক মতো ক্লাস করতে পারে না, বা পড়াশোনা ঠিক মতো করতে পারছেন না। এমনকি হেডমাস্টার ইনি আছেন, এনার স্বেচ্ছাচারটা খুবই দেখি আমি আমার তরফ থেকে। আমি এখানকার ধরুন দীর্ঘদিনের পুরোনো প্রাক্তন ছাত্র ছাত্র ছিলাম, যে যখন স্কুল ছিল না, ছোট্টবেলা ছোট্ট আপনার ওই ইটের প্রাচীর এবং টালির চাল, তখনকার ছাত্র আমি ছিলাম। তখন কিন্তু শিক্ষার গঠনের একটা আলাদা পরিস্থিতি ছিল। এখন হয়েছে, কিন্তু হেডমাস্টারের স্বেচ্ছাচারটা খুব প্রচণ্ড হারে আমরা যেটা মানতে পারছি না।
কি নাম? হেড শিক্ষকের নাম কি?
তো হেড শিক্ষক হচ্ছে মতিন মতিন মল্লিক মতিন মল্লিক।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম তপন ঘোষ। তো আমরা চাচ্ছি যে এই এর মধ্যে যে দুর্নীতিগুলো হচ্ছে সেই দুর্নীতিগুলো মুক্ত হোক, এবং দুর্নীতির যে এত এত টাকা কেলেঙ্কারি করেছেন এনারা, তার একটা হিসাব দিক তৈরি হোক, এবং তারই সেই কমিটির পরিচালনায় সুন্দরভাবে দুর্নীতিহীন মুক্ত একটা কমিটি, একটা স্কুল চলুক, এটাই আমাদের দাবি। কিন্তু তাতে এলাকার মানুষ শান্ত থাকবে, এলাকার ছাত্ররা সুন্দর শিক্ষা পাবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তপন ঘোষ, আমার হচ্ছে হটনগর ভিলেজ, বাবার নাম নিতাই ঘোষ, সৈকত নিতাই ঘোষ। আমি এখানকার বর্তমান পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন কর্মাধ্যক্ষ।
ঠিক আছে।
হযরত আলী স্যারকে খুনের হুমকি দেওয়া সভাপতি গ্রেপ্তার চাই। স্কুলের সরকারি টাকা আত্মসাৎকারী প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, অবিলম্বে পদত্যাগ চাই,
জল হবে একটু।
হিসাব চাই।
সমস্যা এই যে ক্লাস সিক্স থেকে ভর্তি হয়েছে, এই টেনে পড়ে, বছরে একবার দিয়েছে টাকা, যে সরকারি যে টাকাটা সে টাকা কোথাও পায়নি, এক দুবার একবারও দেয়নি। আর এই যে মিড ডে মিলের মিড ডে মিলের অবস্থা খুব খারাপ, বাচ্চারা একদম খেতেই পারে না বাচ্চারা।
উপর মহলে জানিয়েছেন?
উপরওয়ালার মাস্টারদের জানানো হয়েছিল, এর আগেরবারে মিটিং হয়েছিল, মাস্টারদের জানানো হয়েছিল, কোনো ইয়ে নেয়নি, স্টেপ নেয়নি।
আচ্ছা, আজকের যে অভিযোগ কার বিরুদ্ধে?
সভাপতি সুকুমার, টাইটেল যাই না, সুকুমার ইয়ে থেকে নিয়ে, ওনাকে নিয়ে, সুকুমার হালদার ওনাকে নিয়ে।
কি চাইছেন এখন?
ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যা- যাতে উনি উঠে যাক, মানে বাতিল হোক।
আপনার আপনার কি ছেলে না মেয়ে পড়ে?
ছেলে পড়ে। ক্লাস টেনে।
কোন ক্লাসে? আপনার নাম কি?
আমার নাম গীতা সর্দার।
বাড়ি?
বাড়ি লক্ষ্মীকান্তপুর।